দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, আমাদের Purnia View গত কয়েকদিনে যারা দেখেছেন তারা জানেন, গত মাস থেকে, জুলাইয়ের শেষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছিলাম যে নির্বাচনের একটা তারিখ এই গভর্নমেন্টের ডিক্লেয়ার করতে হবে এবং তারা তাদের এক্সিটের জন্যই সেই পথটা তারা বেছে নিচ্ছে। একাধিক কন্টেন্টে আমরা এটা আলোচনা করেছি। নির্বাচন হবে কি হবে না শেষ তক, হলে সে নির্বাচন কেমন হবে, সে নির্বাচন দেশে বিদেশে কতটা গ্রহণযোগ্য হবে, সেটা ভিন্ন ফ্যাক্টর। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল যে প্রেক্ষাপট, আন্তর্জাতিক প্রেক্ষাপট হিসেবে বাংলাদেশ একটা সাংঘাতিক ক্ষেত্র তৈরি হয়েছে, বিশেষ করে আমেরিকান ইন্টারেস্ট। আমেরিকান ইন্টারেস্টের দিক থেকে বাংলাদেশ যাচ্ছে তাই জাহান্নামে যাক, গণতন্ত্রের লেবাসে যা ইচ্ছা তাই হোক, আমেরিকানরা এখানে অন্য একটা ইন্টেনশন নিয়ে কাজ করছে। ফলে এই দেশে আগামী নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয় তাতে তাদের কিছু যায় আসে না, যেমনটা হয়েছে 24-এর নির্বাচন। 24-এর নির্বাচনে বাংলাদেশে বেশিরভাগ রাজনৈতিক দল নেই, কিন্তু নির্বাচনের পরেও ডোনাল্ড লু এসে ঘুরে গিয়েছিলেন। তারা সেই সরকারের সঙ্গে কাজ করার কথা অন্তত মুখে বলেছিলেন, ভেতরে ভেতরে কাটছিলেন। দেখ, আমি সেই আলোচনায় যেতে চাই না। তার আগে আমি দুটো প্রসঙ্গ আপনাদেরকে বলে নিই। আজকে এমন দিনে কথা বলছি যেই দিন জাতির সামনে জুলাই ঘোষণার নামে এমন একটা জিনিস উপস্থাপন করা হচ্ছে যেটা আমাদের এই জাতীয় অস্তিত্বের এবং জাতি সৃষ্টির মুক্তিযুদ্ধ সেটাকে প্রশ্নবিদ্ধ করে কিনা। এবং এই দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাতের বেলায় জাতির উদ্দেশ্যে আবার বক্তৃতা দিবেন। আমি যখন কথা বলছি দুপুর বেলায়, ততক্ষণে সেই ডেভেলপমেন্ট গুলো আপনারা জেনেছেন। এই জুলাই ঘোষণার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আসলে কারা অংশগ্রহণ করছে সেখানে আপনারা দেখেছেন মিউজিক বিহীন গান দিয়ে শুরু হয়েছে, কোনো আপত্তি নেই, গণসঙ্গীত অনেক সময় মিউজিকবিহীন হয়, কিন্তু ট্রেডিশনালি বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামী তারা যখন গান গায় তখন তারা বাদ্যযন্ত্র ব্যবহার করে না। আচ্ছা, এদিকটা হয় বাদিয়ে দিলাম। আপনারা যদি একটু রাজশাহীর দিকে নজর দেন, এই রাজশাহীতে 2 মাস আগে এই এনসিপি বা বৈষম্য বিরোধীদের একটি জাতীয় প্রোগ্রামের পার্ট ছিল, সেখানে মিছিল হওয়ার কথা ছিল হাসনাত আব্দুল্লাহর উপরে হামলার অভিযোগে, সেটার প্রতিবাদে সেই মিছিলে রাজশাহীতে শেষ তক 36 জন বা 42 জন, সরি 27 জন উপস্থিত ছিল। সেই রাজশাহী থেকে এই জুলাই ঘোষণার স্রোতে মানুষ আসবে, একটি স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে। সেই ট্রেন নিয়ে নাটক কি হলো, সেই ট্রেন আমাদের এই বৈষম্য বিরোধীরা বা এখন যারা নব্য চাঁদাবাজ হয়ে উঠেছেন তাদের পছন্দ হয়নি। তারা ট্রেন আটকে দিলেন, রাজশাহী সিল্ক সিটিও আটকে দিলেন ঢাকার যাত্রীদের জন্য। নানান কেচ্ছা কাহিনীর পরে কিছু লোকজন দুই ভাগ হলো, দুই ভাগ হয়ে এক ভাগ সেই স্পেশাল ট্রেনে রওনা দিল, আরো 35 জন, সেই 35 জনকে সিল্ক সিটিতে তুলে দেওয়া হলো। সিল্ক সিটির সে ভাড়া কে দিল? ওই 35 জন বিনা ভাড়ায়। ওই যে গতকাল থেকে বলছি মাগনা আসবে ঢাকায় এসে তারা কিছু লোক তো সমাগম করতে হবে। আচ্ছা, এই লোক সমাগম কারা করছে যে 16 ট্রেন ভরে লোকজন আনা হচ্ছে? এটা তো একটা ক্যাম্পেইন না, স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষ আসছে, এই কথা কি পাগলও বিশ্বাস করবে? কোন একটা নির্দিষ্ট অংশ আসছে, এই নির্দিষ্ট অংশ কারা? এই জুলাইয়ে যে ট্রেনকে ট্রেন ভর্তি করে আসছে, এদেরকে সমন্বয় কে করছে? এই সরকারের তো কোনো নিজস্ব উইং নেই। তার যে কিংস পার্টি আছে এনসিপি, এই এনসিপিও তো সারা দেশে এমন কোনো নেটওয়ার্ক নাই, এমন কোনো সাংগঠনিক ভিত্তি নাই, জনসমর্থন নাই যে তারা 16 ট্রেন ভর্তি লোক ঢাকায় পাঠিয়ে দিবে। এই সিস্টেমটা হচ্ছে কোথা থেকে? একটা অদৃশ্য কাজ কোথাও শক্তি কাজ করছে সেরকম মনে হয় না। সেই সিচুয়েশনে এসে সরকারের পায়ের নিচে যখন মাটি নেই তখন নির্বাচন একটা দিতেই হবে। আপনারা হয়তো ভাববেন যে সরকার লেজে গোবরে পাকিয়ে নির্বাচন দিচ্ছে, not that. যেই মিটিং জুনের 13 তারিখে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই মিটিং এ কি অন্য কোনো ফয়সালা হয়েছে? সেই মিটিং এ কি এরকম সিদ্ধান্ত ছিল যে এই জুলাই ঘোষণার প্রেক্ষাপটের মধ্যে দিয়ে আমাদের নির্বাচনটা ঘোষণা করা হবে? নির্বাচন হবে কি হবে না পরে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের খেলা হবে, বা হলে কেমন হবে সেটা তাদের মধ্যে হবে। তবে এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে, আপনারা দেখবেন পত্রপত্রিকাও খবর এসছে নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। মোটা দাগে আমরা মনে করে নিব যে হ্যাঁ, ভালো, নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। আমাদের সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ তারাও দেখলাম ফেসবুকে পোস্ট দিচ্ছেন, কেউ কেউ এও ঘোষণা করছেন যে 12 ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন, রোজার আগে নির্বাচন। ওকে, নির্বাচন যদি একটা হয় মঙ্গল, অন্তত মন্দের ভালো, কোন একটা দিকে যদি দেশ আবার অন্তত কিছু না কিছু একটা হবে। কিন্তু সেখানে সমঝোতার বিষয়ে অনেক কিছু আলোচনা হচ্ছে। আমরা সুনির্দিষ্ট তথ্য দিচ্ছি না, তবে আমাদের বিশ্বস্ত সূত্র অনেক আগে থেকে আমাদেরকে জানাচ্ছিল বলে আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম, এবং সেই বিশ্বস্ত সূত্র আমাদের কনফার্ম করেছিল গতকাল রাতে যে নির্বাচনের তারিখটা আজকে না হলে 8 তারিখে, যেদিন ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছিলেন সেই দিন তিনি ঘোষণা করতে পারেন। মানে হয় আজ 5 আগস্ট আর নাহলে 8 আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা হবে। এছাড়া ডক্টর ইউনূসের হাতে এখন আর বিকল্প কোনো কথা নেই। তারপর দেশে কি হবে? এনসিপি, ডক্টর ইউনূস সবাই কি লেজ গুটিয়ে চলে যাবেন? ব্যাপার কি এত সহজ, নাকি লন্ডন বৈঠকে আরো কোনো অন্য হিসাব নিকাশ হয়েছে? বাতাসে ডালপালা মেলে আস্তে আস্তে যে কথাগুলো উঠছে সে কথাগুলো হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো না কোনো ভাবে একটি সম্মান দিয়ে তাকে রেখে দেওয়া হতে পারে। ওই যে একটা কথা উঠেছিল না, আগামী দিনে দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের সহযোগিতা চায় বিএনপি, তাহলে কি আগামী দিনে এই যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি, সেই জায়গায় ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি দেখা যেতে পারে? বেগম খালেদা জিয়ার যে নামটি তোলা হয়েছিল সেটার মধ্যে কি কোনো উদ্দেশ্য ছিল যে বেগম খালেদা জিয়া না, তাকে ওখানে নিয়ে ছোট করার কোনো বিষয় নেই, ওখানে ডক্টর ইউনূসকে বসিয়ে এবং তারেক রহমানকে আগামী দিনে প্রধানমন্ত্রী করে কোনো একটি সমঝোতা হয়েছে, সেই দিকেই আগাচ্ছে দেশ? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।